ঠিক আছে, এটা হলো বাহাত্তর টাকা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে বাহাত্তর টাকা। এই যে দেখেন আরেকটা বেশ কালারের মধ্যে এটা।
কি করবেন, এই যে এটা হলো ওড়নাটা।
হ্যাঁ হ্যাঁ,
এই ভিতরে আসো, তোমার কোন সময় কয় হয়েছে আইতা?
এই দেখেন, এই যে হ্যাঁ, এই দেখো, আর এই এটা তো অনেক সুন্দর।
এই দেখো, এই দেখেন
এগুলো ভারী বডির মধ্যে কিন্তু ঘন সুতা, দেখেন একদম ঘন সুতা
পঞ্চান্ন টাকা গজ, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
আছে কিন্তু এটা দেখেন, এই ডিজাইনটা চারটা কালার, সর্বনিম্ন দশ গজ কেটে নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ এই যে, হ্যাঁ এই দেখেন, এই ওনাটা, ওনাটা অনেক সুন্দর, জামার সাথে ওনার সুন্দর কিন্তু, সে জানেন সবাই, বেশিরভাগ থ্রি পিসি জামার সাথে।
এক, এই যে দেখো
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূর থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত। আজ আমি চলে আসলাম মাধবদী গরুহাটা মোড় একটা গস কাপড়ের শোরুমে। এখান থেকে আপনারা রোল থেকে ইনটেক গস কাপড়গুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন।
ওই থ্রি পিসটা উঠবে,
দেখেন এই যে অসংখ্য গস কাপড় কালেকশন, ডিজিটাল টু পার্ট, দুই হাত বহর, তারপর বেক্সি ভয়েল, তারপরে ভয়েল পপলিন, এক দোকান থেকে পাইকারি পেয়ে যাবেন আপনারা ভিউয়ার্স। এই দোকান থেকে জানান যে ফেব্রিক্স হলো ফ্রেশ কোয়ালিটি সবসময় বিক্রি করে ওনারা। দেখেন সব রোল রোল থেকে এখান থেকে আপনার ষাট গজের রোল অথবা সর্বনিম্ন দশ গজ করে কিন্তু কেটে নিতে পারবেন। তো ভালো মানের গস কাপড় যারা কিনতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন আপনারা ভিউয়ার্স। রোল থেকে গস কাপড় কিনলে কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি পেয়ে যাবেন। দেখেন এই যে অসংখ্য গস কাপড় কালেকশন।
তুমি দিতে তাও।
তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জাকির ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আপনার শোরুমে আবার চলে আসলাম। দোকানে তো প্রচুর গস কাপড় উঠাইছেন দেখা যায়, একদম দেখা যায় যে দোকান ভরা।
জি ভাই, গোডাউনও ইউজ পরিমাণ মাল আছে।
দেখেন কি পরিমাণ মাল ভাইয়ের দোকান, একদম গরুহাটা মোড় একদম কিন্তু একদম কোনাটাই কিন্তু। আচ্ছা ভাই, দোকানের নামটা ঠিকানা বলেন।
দোকানের নাম এবং ঠিকানা হলো বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আসবেন, সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, যে কোনো প্রান্তে থেকে আসেন, ঠিক আছে।
হুম
মাধবদী বাস স্ট্যান্ড নাইমা বলবেন যে আমি ইবাফে মানে ইবা ফেব্রিক্সে যাবো, অথবা এই যদি কেউ না চেনেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাধবদী বাস স্ট্যান্ড নাইমা বলবেন যে আমি গরুহাটা যাবো, হাজী মোহর আলী মার্কেট।
হুম
এখানে আসলে আপনার এই রিক্সা ভাড়া লাগে আপনার বিশ টাকা, ঠিক আছে। আর হাইটে আসলে আপনার পাঁচ ছয় মিনিট সময় লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ গরুহাটা মোড়।
হ্যাঁ, এখন কোনো কথা হবে না, সম্পূর্ণ মাল দেখানো হবে। আমার এখানে আছে আশি সুতার বেক্সি বয়েল, ঠিক আছে।
হুম হুম
তারপর ডিজিটাল টু পার্ট আশি সুতার, তারপরে আছে দুই হাত পানা গস কাপড়, তারপরে নতুন তুলছি আপনার থ্রি পিস, ঠিক আছে, সব কোয়ালিটি থ্রি পিস আছে।
আবার আচ্ছা হুম আচ্ছা হুম
তারপর বয়েল পপলিন এক কালার, ঠিক আছে, সম্পূর্ণ পাইকারি সেল। আর আমার এখানে কনফার্ম করবেন এক হাজার বিশ টাকা, ঠিক আছে, ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না, নির্ভয়ে মাল নেবেন।
কত কত টাকা মাল নিতে হবে?
আর আমার এখানে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে। আর মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে। আর এক একটা থেকে সর্বনিম্ন দশ গজ অথবা পনেরো গজ করে কেটে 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 নিতে পারবেন।
এখান থেকে দুই তিন হাজার টাকা মাল দেওয়া হয় না, দশ হাজার টাকা মাল নিতে হবে, দুই দু তিন হাজার টাকা মাল কিন্তু এখান থেকে নিতে পারবেন না আপনার, কেউ যোগাযোগ করবেন না।
সবকিছু মিলে আপনি দশ হাজার টাকার মাল নিতে হবে। জি জি না, সম্পূর্ণ পাইকারি সেল। এখন মাল দেখানো হবে সম্পূর্ণ আশি সুতার বেক্সি বয়েল, সম্পূর্ণ সেটিং মাল ভাই।
হ্যাঁ, সেটিং মাল।
জি ভাই, এই যে এটা চারটা কালার, চারটা কালারই দেখাবো, ঠিক আছে?
এই যে
এটা হলো বাহাত্তর টাকা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বাহাত্তর টাকা।
জি, এগুলি বিক্রি করতাম পঁচাত্তর টাকা।
আগে এগুলো কত ছিল ভাই? পঁচাত্তর টাকায়।
জি ভাই, এখন এই যে দেখেন বাহাত্তর টাকা।
এই যে বাহাত্তর টাকা দেখেন।
প্রত্যেকটা মালে ভাই সেটিং আছে চার কালারের, ঠিক আছে?
তাই তাই হুম,
চারটা কালারই আজকে দেখাবো, সম্পূর্ণ ফ্রেশ এবং সেটিং কোয়ালিটি, ঠিক আছে?
ফ্রেশ এবং সেটিং কোয়ালিটি দেখেন।
এই দেখেন চারটা, ঠিক আছে?
এই দেখেন কি সুন্দর দেখেন প্রিন্টগুলো অনেক সুন্দর, কালোর মধ্যে।
এই যে এখনো পট্টি খোলা হয় না, সম্পূর্ণ রাজন্য প্রিন্ট, ঠিক আছে?
প্রত্যেক সপ্তাহে কিন্তু নতুন নতুন কোয়ালিটিগুলো আসে, নতুন নতুন।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটে করে কালার আছে।
দেখেন ছোটো ফুল, ছোটো প্রিন্ট, ছোটো প্রিন্টের মধ্যে
এই যে এখনো পট্টি খুলি নাই, নতুন মাল আইনেই আপনাকে ভিডিও করতেছি। এই যে দেখেন, ঠিক আছে?
স্ক্রিনশট পাঠাবেন ভিউয়ার্স আপনার, তাহলে কিন্তু এগুলো নিতে সুবিধা হবে।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, বাহাত্তর টাকা।
এই যে অনলি বাহাত্তর টাকা গজ।
আড়াই হাত বহরে বেক্সি বল কিন্তু চিকন সুতে দেখেন, এই যে এটা কিন্তু আড়াই গজে কিন্তু জামা হয়ে যাবে, সাইড থেকে হাতা আছে, পঁয়তাল্লিশ ইঞ্চি বহর থাকে,
এই যে দেখেন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সম্পূর্ণ সেটিং। এই দেখেন অনলি বাহাত্তর টাকা গজ।
বাহাত্তর টাকা। দেখেন এটা কিন্তু চারটা কালার, চারটা কালার না ভাই, চারটা কালার আছে কিন্তু এটা দেখেন এই ডিজাইনটা চারটা কালার, সর্বনিম্ন দশ গজ কেটে কেটে নিতে পারবেন।
এই দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন, হ্যাঁ, এই যে দুইটা, দুইটা, তিনটা, এই একটা চারটা কালার দেখেন।
এক, এই যে দুই, এই যে তিন, এই যে একটা চারটা, ঠিক আছে?
হুম, তারপর দেখেন
এই যে দেখেন, এটা হলো ভাইরাল ডিজাইন ভাই।
এই, এই যে দেখেন, এই যে এটা কিন্তু হিজাবের জন্য কিন্তু ছোট ফুলের, এই দেখেন এই যে কত সুন্দর ডিজাইনটা।
এই যে দেখেন
এই একটা,
ভাই, সেটিং মালে কিন্তু পাবো না। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের আপনার চারটে করে কালার আছে, দেখেন
এইগুলো দেখেন চারটা কালার বিভিন্ন, এই দেখেন এই যে এগুলো চারটা করে কালার আছে, কোনোটা তিনটা, কোনোটা চারটা।
প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার আছে। এই যে
হুম, এই কালার থাকতে সুবিধা হয় আর কি, পেনগুলো ওনা নিতে পারে ভালো মতো দেখে।
জি, এই যে দেখেন,
এই যে একটা ডিজাইন,
জাস্ট একটা করে দেখাচ্ছি আপনাদের।
এইটা আরো ছোট ফুল,
এই দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই,
হুম, মাত্র বাহাত্তর টাকা আছে এগুলো,
অনলি বাহাত্তর টাকা গজ।
সর্বনিম্ন দশ গজ করে কেটে নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা ফ্রেশ কালারের মধ্যে এটা,
এই দেখেন,
এই যে
এই দেখেন, ঠিক আছে?
হুম,
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আশি সুতার বেক্সিবাল অনলি বাহাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অনলি বাহাত্তর টাকা।
এই যে দেখেন,
হুম,
এই যে দেখেন,
বাহাত্তর টাকা গজ, দেখেন কি সুন্দর গজ কাপড়, বাহাত্তর টাকা।
জি অনলি বাহাত্তর টাকা গজ। এই যে দেখেন,
হুম, হুম, তারপর দেখান
এই দেখেন বাহাত্তর।
বাহাত্তর টাকা পেয়ে যাবেন এগুলো।
ভাই এগুলো হলো সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি বেক্সি বয়েল, ঠিক আছে? এখন দেখাবো ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
হ্যাঁ দেখান ডিজিটাল
টু ডিজিটালে টু পার্ট, জি, জামা এবং ওড়না নব্বই টাকা গজ।
টু পার্ট, এই যে নব্বই টাকা গজ।
এই যে দেখেন
এই দেখেন এটা, এটা ওড়না, এই যে পাঁচ হাতের ওড়না, বহরটা কিন্তু অনেক বেশি।
সাইজ নব্বইটা দিছি নাকি? এই যে এটা ওড়না, এইটা হলো বডি, ওইটা হলো জামা, এটা হলো বডি।
এই এটা হলো বডি। এগুলো ডিজিটাল প্রিন্টের, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
এই যে দেখেন, ঠিক আছে, নব্বই টাকা,
এগুলো গজ হিসেবে কিন্তু এগুলো দেড়শো টাকা গজ বিক্রি হয় কিন্তু খুচরা বাজারে।
একশো পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করবেন। এই যে এটা হলো ওড়নাটা।
হ্যাঁ হ্যাঁ,
এই ভিতরে আসো, তোমার কোন সময় কয়া হয়েছে আইতা?
এই দেখেন, এই যে, হ্যাঁ এই দেখো, এই এটা তো অনেক সুন্দর এই ওড়নাটা, এই যে দেখেন, আর এই যে জামাটা, এই যেখান থেকে ইচ্ছে করলে আপনার বডির জন্য কিন্তু মানে জামার জন্য আপনার তিন গজ মানে আড়াই গজ, তিন সর্বনিম্ন আড়াই গজ জামা হয় কিন্তু, তিন গজ সাড়ে তিন গজ হিজাবের জন্য বা এই দেখেন এই যে গোল জামার জন্য যতটুকু লাগে আপনাকে নিতে পারবেন, এগুলো গজ হিসেবে কেটে নিতে পারবেন।
এই যে দেখো, এই যে এটা হলো বডি, এই যে বডি, এই যে এটা হলো ওড়না, ঠিক আছে? আরে মা মালটা দিয়ে দাও।
এই দেখেন এই যে, তারপরে দেখেন টু পার জামা এবং ওড়না কিন্তু ডিজিটাল প্রিন্টের, এগুলো মাত্র নব্বই টাকা গজ।
এই যে এটা হলো ওড়না, এই যে এটা হলো বডি,
এই দেখেন এই যে
অনলি নব্বই।
নব্বই টাকা, দেখেন কত সুন্দর। হ্যাঁ এই দেখেন এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, জামার চাইতে ওড়না সুন্দর কিন্তু, সে জানেন সবাই, বেশিরভাগ থ্রি পিসি জামার চাইতে ওড়না বেশি ভালো থাকে। দেখেন কত সুন্দর এগুলো, বহরটা এগুলো সম্পূর্ণ নামাজি ওড়না এগুলো।
এই যে এটা হলো বডি,
আর জামার কাপড় অনেক ভালো কিন্তু, নব্বই টাকা গজ। দেখেন এত মসৃণ আর ঘন সুতা।
এই যে বডি, ওই যে হ্যাঁ, হ্যাঁ,
আপনারা যে ডিজিটাল প্রিন্টের থ্রি পিসগুলো দেখেন তার চাইতে কিন্তু এই কাপড়গুলো কিন্তু আরো উন্নত মানের। এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা গজ।
এই যে এটা হলো ওড়না,
এই জামাটা দেখাইছে আগে, এই যে ওড়নাটা দেখেন, আর ওড়নাটা কিন্তু একদম মনে করেন পাট কাটা একদম পাঁচ হাতে একদম ওড়না, আর বহরটা কিন্তু অনেক বেশি, বহরটা না হলে তেতাল্লিশ চল্লিশ তো হবেই।
পাকিজা। এই যে ডিজিটাল প্রিন্ট
এই দেখেন আরেকটা কালার, তাই না?
ওয়ান পার্টও আছে ভাই। হ্যাঁ, উপরে যেগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ টু পার্ট।
এইটা হলো, হ্যাঁ ওই যে উপরেগুলো টু পার্ট সব।
এদিকে আসেন, এদিকে আসেন, সব তো আর দেখানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ
এই যেগুলো যা দেখতেছেন ভিডিও কলের মাধ্যমে মালগুলো দেখে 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 নিতে পারবেন, ঠিক আছে?
টু পার্ট।
এগুলো টু পার্ট, প্রত্যেকটা মালের বাই সেটিং আছে, ঠিক আছে?
এই দেখেন প্রত্যেকটা কিন্তু জামা ওড়না, জামা ওড়না নব্বই টাকা গজ। এগুলো কিন্তু
জামা ওড়না নব্বই টাকা গজ, ওয়ান পার্টে নব্বই টাকা গজ, ঠিক আছে?
তাই না? ও যেটা আপনি গজ হিসেবে কেটে নেবেন, যেটা ওড়না নাই সেটাও কিন্তু নব্বই টাকা গজ,
হ্যাঁ হ্যাঁ, নব্বই টাকা গজ। ডিজিটাল প্রিন্ট মানে সব নব্বই,
নব্বই, ওড়নাও নব্বই, জামাও নব্বই, যেভাবে নেন আপনারা কিন্তু।
সব নব্বই,
এই দেখেন এই যে কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এগুলো এগুলো সব টু পার্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র নব্বই টাকা গজ,
নব্বই।
সব নব্বই।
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 তারপর দেখ দুই হাত পানা দেখান।
এখন দেখাবো দুই হাত পানা ডিজিটাল, কিন্তু এগুলো সব দেখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো সব ভিডিও কলে সব দেখবেন আপনারা।
ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে দেখে নেবেন, ঠিক আছে?
আপনারা কিন্তু এগুলো নব্বই টাকা গজ।
তুমি ফেসাও দ্রুত।
এটা আপনারা ইচ্ছা করলে জামা ওনারা ওনারা কিন্তু পাট পাট নিতে হবে, আড়াই গজের পাট।
এই যে দুই হাত পানা, হ্যাঁ এটা হলো দুই হাত পানা গজ কাপড়,
এটা হলো দুই হাত, দুই হাত বহর কিন্তু এটা।
দুই হাত পানা পঞ্চান্ন টাকা।
সুতি পঞ্চান্ন টাকা, সুতি দুই হাত কিন্তু পঞ্চান্ন টাকা।
এই দেখেন সম্পূর্ণ নতুন কোয়ালিটি ভাই, সবগুলো জ্বালান দিলে ঘুরে যাবো তো, সবগুলো মালেরই সেটিং আছে, ঠিক আছে?
তাই
এই যে এই আরেকটা কালার, ঠিক আছে? কালার চারটেই আছে, জাস্ট একটা করে দেখাচ্ছি।
সবগুলোই কিন্তু কম বেশি কালার আছে।
এই দেখেন
এই যে পঞ্চান্ন,
পঞ্চান্ন টাকা।
সর্বনিম্ন দশ গজ করে কেটে নিতে হবে না ভাই, দশ গজ করে কেটে নিতে পারবেন আপনারা এগুলো।
হ্যাঁ মিনিমাম দশ গজ, সর্বনিম্ন দশ গজ করে কেটে কেটে নিতে পারবেন।
এই দেখেন আরেকটা কালার, এই যে কত সুন্দর, এটা পঞ্চান্ন টাকা গজ।
এই দেখেন,
সিএম ব্রাদার্স না ভাই, অরবিন্দ, অরবিন্দ সিএম ব্রাদার্স, অরবিন্দ, সিদ্ধেশ্বরী, সব ব্র্যান্ডের কিন্তু এগুলো, সব ভালো ভালো কোম্পানির কিন্তু এগুলো।
হ্যাঁ ব্রাদার্স আছে, অরবিন্দু আছে, সিদ্ধেশ্বরী আছে, পারিজা আছে। হ্যাঁ হ্যাঁ এই দেখেন
এগুলো ভারী বডির মধ্যে কিন্তু ঘন সুতা, এখানে একদম ঘন সুতা।
পঞ্চান্ন টাকা গজ।
এই যে
এই দেখেন
এই যে একটা
পঞ্চান্ন টাকা গজ।
একটা চার একটা সুন্দর। আপনি আসবেন গরুহাটা মোড় কিন্তু এটা মাধবদী বাস স্ট্যান্ড থেকে বিশ টাকা ভাড়া নেবে, বলবেন যে একদম মোহরালি মার্কেটে যাবো, একদম মোড়েই নামাই দেবে।
এই দেখেন, ঠিক আছে?
আচ্ছা
যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি পঞ্চান্ন টাকা গজ, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন,
পঞ্চান্ন টাকা গজ, দুই হাত বহরের সুতি গজ কাপড়।
জি।
এই দেখেন, এই যে
তারপর হলো বয়েল পবলিন এক কালার, ঠিক আছে?
হ্যাঁ এক কালার,
এক কালার থান নিতে হইবে, এটা কোনো কেটে নাই।
এটা তিরিশ গজ হলো পপলিন আর ভয়েল হলো বিশ গজ, চুয়ান্ন।
হ্যাঁ হ্যাঁ পবলিন হলো তিরিশ গজ, বয়েল হলো বিশ গজ। পবলিন পঞ্চান্ন, বয়েল হলো চুয়ান্ন, ঠিক আছে?
হ্যাঁ তারপর দেখান, না না
আর এদিকে আসেন, সব তার ভিডিও কলের মাধ্যমে মানে দেখা দেখা অসম্ভব। এগুলো হলো বেক্সি বয়েলের টু মানে সেটিং মাল, ঠিক আছে?
এইটা ভেক্সি বয়েল, এটা এটার সাথে কোনো ওড়না থাকবে না, শুধু গজ গজ কাপড় হিসেবে নিতে পারবে।
এটা হলো বাহাত্তর টাকা গজ, এটা কোনো অন্য নাই, ওয়ান পার্ট। জি জি, এটা হলো লিলেন, একশো টাকা গজ।
আর এটা লিলেন, এই যে একশো টাকা গজ না,
এটা কিন্তু কমায় দিছি, একশো দশ টাকা বিক্রি করতাম।
তাই
জি। আর এই যে টু পার্ট, ডিজিটালের টু পার্ট, এটা নব্বই টাকা গজ।
টু পার্ট,
এগুলো প্রত্যেকটা মালের সেটিং আছে ভাই। এই যে two part, two part setting, ঠিক আছে?
তাই
এই যে এই পাশে আসেন, এদিক দিয়ে আসেন, এই যেগুলো টু পার্ট।
এগুলো টু পার্ট কিন্তু প্রত্যেকটা জামা ওড়না। এই দেখেন, এই যে এগুলো টু পার্ট, এই যে এটা এইটা টু পার্ট, এই যে এই দুটো এক, এই যে এই দুটো এক, এরকম কিন্তু মিলানো থাকবে।
জি জি, ভিডিও কলের মাধ্যমে মালগুলো দেখে দেখে নিতে পারবেন। জি, এগুলো দেখান,
এই দুটো এক দেখেন, এই যে সব কিন্তু এগুলো টু পার্ট, জামা এবং ওড়না এগুলো।
এই যে দেখেন,
এগুলো মাত্র নব্বই টাকা গজ পেয়ে যাবেন আপনারা।
জি
আড়াই হাত বহর কিন্তু এগুলো, আড়াই গজে কিন্তু জামা হয়ে যাবে, আড়াই গজে কিন্তু ই হয়ে যাবে।
আড়াই হাতের আর আড়াই হাত পানা সম্পূর্ণ, অন্য আড়াই হাত, বডিও আড়াই হাত।
আড়াই হাত মানে না, মানে পাঁচ গজে আপনার ই হয়ে যাবে, জামা ওড়না হয়ে যাবে, কারণ যেহেতু আড়াই হাত বহর সাইড থেকে হাতা আসবে।
জি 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 জি।
দেখেন কত সুন্দর ওড়না, তাই
তারপর হলো এই যে সুতি ওড়না, এক কালারের ওড়না আইছে, ওড়নার পেটিটা দাইছ,
ওড়না একটু দু একটা খুলে দেখান ভাই।
এই যে ওড়না,
এগুলো কিন্তু ওড়না।
ওড়না একশো বিশ। এই ব্যাংকে টাকা পাঠিয়েছে, আইছে,
আচ্ছা, সুতি, সুতি ওড়না, স্টেপের সুতি ওড়না দেখেন, এই যে,
এই যে, ঠিক আছে।
এই যে স্টেপের সুতি ওড়না,
এই যে এটা হলো সিকোয়েন্সের ভিতরে, এই যে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি,
এটা সিকোয়েন্সের একটা একটু দেখান, কারণ কি একটা সিকোয়েন্স সাইড সাইড সিকোয়েন্সের ই করা, পিকু করা, সিকোয়েন্স দিয়ে পিকু করা।
এই যে ইয়া করা, পিকু করা, এই যে দেখেন,
দেখেন এই যে আপনারা হয়তো সিকোয়েন্স সমস্ত বডি দেখছেন, এখন সাইড পিকু, সাইড সিকোয়েন্স দেখেন, এই যে একশো তিরিশ না, এই সাইড সাইড সিকোয়েন্স করাই
ঠিক আছে, একশো তিরিশ। জি, সিকোয়েন্স ওড়না একশো তিরিশ টাকা পিস। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি এবং পাঁচ হাত, ঠিক আছে, একশো তিরিশ একই দাম।
একশো তিরিশ। আর ওই প্লেনটা কত করে ভাই, যেটা ওইটা?
পিকু করা, এটা পিকু করা মানে ফ্রেশ, মানে দামি কোয়ালিটি যেটা, এটা ঘে ভালো আছে, দাম দেন, টান দেন।
না, যারা সিকোয়েন্স নেই ওটা একশো তিরিশ।
জি জি, এই যে ধরেন, এই সিকোয়েন্স পুঁতি লাগানো, এটা কিন্তু সুতার কাজ করা, এটা কিন্তু উঠবে না, ঠিক আছে।
আচ্ছা, এই যে একশো তিরিশ দেখো, হুম,
এই যে দেখেন পিকু করা, এই যে সুতার কাজ, ঠিক আছে, এগুলো গ্যারান্টি সহকারে।
একশো তিরিশ।
যত মানে দিন ওই কাপড় আছে অতদিন আপনার এই যে ইয়ে আছে, পিকু আছে।
বিভিন্ন বিভিন্ন কালার থাকবে কিন্তু,
এই যে দেখেন, ধরেন পাঁচ হাত পুরা, ঠিক আছে, নামাজি ওড়না একশো তিরিশ।
বিভিন্ন বিভিন্ন কালার ডিজাইন থাকবে
এই যে একশো তিরিশ, এটা কিন্তু পিকু করা, এই যে স্টেপের মধ্যে সুতি অরিজিনাল যেটা, ঠিক আছে, অরিজিনাল সুতি যেটা, এটা একশো তিরিশ, ঠিক আছে, এই যে একশো তিরিশ।
স্টেপের মধ্যে। এটা কত? একশো একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ।
ভাই এক দোকান থেকে ইনশাল্লাহ সব পাবেন, ঠিক আছে, এবং থ্রি পিস আছে, ঠিক আছে, এই যে এগুলো পার্টি, ঠিক আছে, মানে সব তো আর দেখানো অসম্ভব, ঠিক আছে।
এবং থ্রি পিসও থ্রি পিসও কিন্তু পেয়ে যাবেন আপনারা। দরদাম। তাই আপনারা কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন আপনারা? তাই কথা বলেন, যাক আপনার মুখে পড়া আছে, সমস্যা নাই, কেউ চিনবে না।
আচ্ছা ঠিক আছে, এই যে এই পাশে দেখেন বেক্সি বয়েল, হ্যাঁ ঠিক আছে, এই যে এগুলো বেক্সি বয়েল, ঠিক আছে, বাহাত্তর টাকা গজ।
এই এগুলো হলো বেশি বলে, দেখেন কত কত পিসের, বাহাত্তর টাকা গজ।
আর এই যে ডিজিটাল প্রিন্ট টু পার্ট নব্বই টাকা গজ, দুই হাত পানা গজ কাপড় পঞ্চান্ন টাকা গজ, পবলিন হলো পঞ্চান্ন, বয়েল হলো চুয়ান্ন, সম্পূর্ণ থান টু থান নিতে হইব।
হ্যাঁ, নব্বই টাকা গজ, পঞ্চান্ন টাকা গজ। থান টু থান নিতে হবে, একদম পাকা রং কিন্তু এগুলো।
আর মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন কাস্টমাররা অর্ডার করতেছে আর ওনারা কিন্তু গজ কাটতেছে শুধু।
আর এক দোকান থেকে ইনশাল্লাহ সবকিছু পাবেন, ঠিক আছে। জি, এগুলো পার্টিরা নিচ্ছে নিচ্ছে
এই দেখেন এগুলো সব কিন্তু অর্ডার পার্টি তো সবসময় কিন্তু এখানে মনে করেন যে সময় পাওয়া যায় না ভিডিও করার, কারণ ওনাদের কাস্টমার এত, কারণ কি ফ্রেশ মাল বিক্রি করে তো, যার জন্য সবসময় ওনাদের দোকানে ভিড় লেগে লেগেই থাকে। তো ভিউয়ার্স যারা নিতে চান এই শপটিতে আসবেন।
এটি এটি বাস করো।
এটা দেখেন ইভা ফেব্রিক্স, আমি কিন্তু পূর্বে কিন্তু এই দোকান থেকে অনেক ভিডিও দিয়েছি। তো যারা নিতে শপটিতে আসবেন, একাতে না আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন বাংলাদেশের সব জেলায়।
আর কন্ডিশনের সিস্টেমটা বলে দিয়েন, এক হাজার বিশ টাকা কনফার্ম করবেন, ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না। আর বাকিটা যে কোনো কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে মালটা নিয়ে নেবেন। আর আমরা মূলত সম্পূর্ণ জেলা পর্যায়ে মালগুলো দিয়ে থাকি, ঠিক আছে।
তো ভাই হ্যাঁ হ্যাঁ কুরিয়াতে জেলা পর্যায়ে।
আর সম্পূর্ণ হলো পাইকারি সেল, খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না।
আচ্ছা, আপনারা কি অ্যাডভান্স কাপড় কাটার আগে?
অ্যাডভান্স এক হাজার এক হাজার টাকা এলে আপনি মালটা তুলবেন, ঠিক আছে।
হুম।
কনফার্ম হইলো যে এক হাজার টাকা দিলে আপনার মালটা মানে রিসিভ করবেন, সেজন্য এক হাজার টাকা
আচ্ছা, এটা কাপড় কাটার আগে কি অ্যাডভান্স নেন নাকি কাটা?
অ্যাডভান্স অ্যাডভান্স কাটার আগে, না হলে মাল আমরা ভাই কাটি না ইনশাল্লাহ।
হ্যাঁ, নাহলে কিন্তু মনে করেন গজ কাপড়। হ্যাঁ, আপনার ভিউয়ার্স আপনার, হ্যাঁ মনে করেন থ্রি পিস থ্রি পিসে পরে অ্যাডভান্স দিলেও হয়, কিন্তু গজ কাপড় তো কাটা মানে কাটা ওইটা মনে করেন অনেক কাস্টমার নেয়ও না, কারণ রোল থেকে কেটে সবাই নেয়, কিন্তু এই থেকে
যাই বিশ্বাস করে এর কাছে আমরা মাল বিক্রি করি, যাই বিশ্বাস করে না হ্যাঁ তো প্রতারক কই, বুঝেন নাই? কাটার পরে মালগুলো আর পেঁচানো যায় না, সেজন্য আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। আর ইনশাল্লাহ আজ বছর এত বছর ধরে আপনার এখানে ভিডিও করি, বলেন যে কেউ ইনশাল্লাহ ইয়ে হয়েছে তাইলে?
হ্যাঁ হ্যাঁ না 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 কোনো কাস্টমার বলে নাই যে ভাই অ্যাডভান্স নিয়ে মাল পাঠায় নাই, এমন কোনো অভিযোগ আসে নাই।
হ্যাঁ হ্যাঁ এটা হবে না ইনশাল্লাহ,
কারণ আমি চার পাঁচ বছর থেকে কিন্তু ভিডিও করি এই ভাইয়ের দোকান থেকে। তো ইনশাল্লাহ ভিউয়ার্স আপনি এখানে কিন্তু কেউ প্রতারিত হবেন না, ভালো কোয়ালিটি পেয়ে যাবেন নরসিংদী থেকে। নরসিংদী হলো কাপড়ের কাপড়ের জন্য বিখ্যাত, আর বিশেষ করে এই দোকানটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ, একদম দেখেন রোল টু রোল, কোনো ভাঁজ করা মাল নাই, কোনো মিসমেট নাই।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
তো ফ্রেশ কোয়ালিটি যারা কিনতে চান তারা এই শপটিতে আসবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।